আপনাকে আমাকে পরীক্ষা করতে পারে যে সন্তান দিয়ে আল্লাহ আবার সন্তান কেড়ে নিতে পারেন, পারেন কি না? কথা বলেন, পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন আপনাকে সন্তান দিল, দেওয়ার পরে আবার সন্তান নিয়ে নিল, এরকম হয় না? কত মানুষের একটা দুইটা তিনটা সন্তান দেখা যাচ্ছে যে একটাও টিকে না, একের পর এক সব মারা যায়। এই যে মারা যাচ্ছে সন্তান, সন্তান যখন মৃত্যুবরণ করছে নাবালক অবস্থায়, এই সময় আমাদের করণীয় কি? এর মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন যে সন্তান দেনেওয়ালা তো আমি আল্লাহ, আমি তোমাকে সন্তান দিলাম এবং তোমার থেকে সন্তানটা কেড়ে নিলাম। আমি দেখতে চাই আমার বান্দা এই সন্তান নেওয়ার পরে তার মনের কি অবস্থা হয়, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে না সে কি করে, এটা আল্লাহ দেখতে চায়। তো কারো যদি সন্তান দুনিয়াতে আসার পরে মৃত্যুবরণ করে নাবালক অবস্থায়, আমাদের করণীয় হবে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমার করার কিচ্ছু নাই, আলহামদুলিল্লাহ। একটাই শব্দ আমার মুখে, আল্লাহ যেটা ভালো চেয়েছে সেটাই হয়েছে, আল্লাহর খুশিতে আমার খুশি, এটাই আমার বাক্য হবে। কিন্তু বাস্তবতা খুবই কঠিন। দেখবেন সন্তান যদি কারো মারা যায়, বিশেষ করে ছোট অবস্থায়, তাহলে দেখবেন বিশেষ করে মা বোনেরা অনেক উল্টাপাল্টা কথা বলে, এগুলো করা যাবে না মা, এগুলো করলে পরে আল্লাহ আপনার পরে নারাজ হয়ে যাবে। দেখছেন না দুনিয়াতে কত মানুষ আছে যাকে আল্লাহ সন্তান দেয়নি, তো আপনাকে তো দিয়েছে। আর এই সন্তানটা দুনিয়াতে জীবিত থাকলে লাভ না ক্ষতি আপনি জানেন না? আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে যে এই সন্তানের হায়াত যদি দুনিয়াতে আমি দিই তো এর দ্বারা আপনার মঙ্গল হবে না অমঙ্গল হবে, এটা আল্লাহ ভালো জানেন। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আপনার জন্য কি লাভ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ওরে ফেরেশতারা, কোথায় থেকে তোমরা এসেছো? তোমাদের হাতে ছোট্ট মাসুম বাচ্চার রূহ দেখতে পাচ্ছি, এই রূহটা কোথায় থেকে নিয়েছো? ফেরেশতারা আল্লাহকে বলতে থাকে, ও মাবুদ, রাজশাহীর কাশিয়াডাঙ্গার আব্দুর রহমানের ছেলে এটা, তুমি দুনিয়াতে তাকে দান করেছিলে, দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে তোমার হুকুম হয়েছে, তার রূহ আমরা কবজ করে এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই মা ওই বাবা এই সন্তান হারানোর পরে তাদের টেন্ডেন্সি, তাদের মন মানসিকতা কেমন ছিল? ওই আল্লাহর ফেরেশতা যদি বলে, ওই মা ওই বাবা এই সন্তান হারানোর পরে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহ তোমার শুকরিয়া আদায় করেছে, এই কথা যদি ওই ফেরেশতারা সাক্ষ্য দেয়, আল্লাহ বলেন শুনে নাও শুনে নাও, যেই মা যে বাবা সন্তান হারানোর পরে আমার শুকরিয়া আদায় করেছে, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। আর ওই ঘরের নাম হবে বাইতুল হামদ। বাইতুল হামদ, প্রশংসার ঘর। আপনি সন্তান হারিয়ে যে আল্লাহর দরবারে প্রশংসা করলে, ওই প্রশংসা করার জন্য আপনার ওই বাইতুল হামদ নামক জান্নাতে আল্লাহ একটা ঘর বানিয়ে দিবে। সম্মানিত বাবাজিরা আমার, এখানে শেষ নয়। আমরা দেখে থাকি অনেক মা অনেক বোনের পেটের মধ্যেই সন্তান ইন্তেকাল করে। ওই মা ওই বোন যদি সন্তান হারানোর পরে আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই সন্তান তার নাড়ি দিয়ে তার মাকে পেঁচিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওই সন্তান তার মাকে, নাড়ি তো কাটা হয় নাই, নাড়ি তো কাটার আগেই পেটের মধ্যে কি ইন্তেকাল করেছে, তো ওই সন্তান নাড়ি দিয়ে পেঁচিয়ে তার মাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এখানেই শেষ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন সন্তান যখন নাবালক অবস্থায় দুনিয়া থেকে চলে আসে, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই সন্তান তার মার জামা ধরে, তার বাবার পোশাক ধরে টানতে টানতে আল্লাহর সঙ্গে ঝগড়া করে, আল্লাহর সঙ্গে তর্ক করে ওই মাকে ওই বাবাকে তাদের জামা ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে ওই সন্তান কথা বলবে যে মাওলা, দুনিয়াতে আমাকে হায়াত দাও নাই, আমাকে যদি হায়াত দিতে আমার মাকে আমার বাবাকে আমি সবক দিতাম, কোরআনের কথা বলতাম, হাদিসের কথা বলতাম, আমার মা বাবা আজকে জাহান্নামী হতো না। আমাকে যেহেতু হায়াত দাও নাই মাওলা, আমি যেহেতু জান্নাতি, আমি একাই জান্নাতে যাব না, আমার মাকে আমার বাবাকে সঙ্গে দিয়ে আমাকে জান্নাতে যাব। সম্মানিত ভাইরা আমার, নাবালক অবস্থায় কোন সন্তান যদি মারা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তান জান্নাতের মধ্যে চড়ুই পাখি হয়ে উড়ে বেড়ায়। আরেকটি হাদিসে জানা যায়, ওই সন্তান জান্নাতের মধ্যে প্রজাপতি হয়ে উড়তে থাকে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আছে, যে হাদিস থেকে জানা যায় ওই সন্তানগুলো আপনার আমার মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ইব্রাহিম নবী ওই সন্তানদের ওস্তাদ হয়ে ওই সন্তানদেরকে আল্লাহর কোরআন হাদিস শিক্ষা দেয়, আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান অর্জন করায় শিক্ষা দেয়। তাহলে এই ছোট অবস্থায় যদি আপনার আমার সন্তান মৃত্যুবরণ করে, আমাদের করণীয় কি হবে ভাই?
করণীয় কি হবে বলেন? সবর করা, ধৈর্য ধারণ করা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, যে আল্লাহর মাল আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়ে গেলেন, চোখ দিয়ে পানি আসবে, কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কষ্টের কারণে এমন কিছু মুখ দিয়ে না বলা যে কথার কারণে আল্লাহর সঙ্গে শিরক হয়ে যায়, আল্লাহ আমার উপরে রাগান্বিত হয়ে যায়, এমন কিছু বলা যাবে? যাবে না।